আসসালামু আলাইকুম। আজ খুবই একটা সিম্পল রেসিপি থাকছে, আলুর চিপস। এটা খেতে কিন্তু খুবই মুচমুচে এবং দীর্ঘ সময় এটা মুচমুচে থাকবে। এটা বক্সে ভরে ঠান্ডা হবার পর যদি আপনারা রাখেন 7 দিন মতো নর্মাল টেম্পারেচারে রেখেই খেতে পারবেন, ফ্রিজে রাখার প্রয়োজন হবে না। আর খুবই মুচমুচে, আর বানাতেও একদমই সময় লাগে না, জাস্ট 5 মিনিটে এটা রেডি হয়ে যাবে। যদি চায়ের সাথে খেতে চান তাহলে আপনারা চায়ের পানি বসিয়ে এটা রেডি করে নিতে পারবেন, একদমই সময় লাগবে না এটা বানাতে। আমি এখানে একটা আলু দিয়ে আজকে চিপসগুলো তৈরি করব, সেজন্য আলুটা আমি খুব ভালোভাবে ছিলে আলুর সাইডগুলো একটু কেটে সমান করে নিচ্ছি যাতে চিপসগুলো সবগুলো এক সমান হয়। আমি একটা পিলারের সাহায্যে চিপসগুলো কেটে নেব, আপনারা এভাবে বটি দিয়েও করতে পারবেন। এভাবে করে পাতলা পাতলা করে আমি সবগুলো চিপস কেটে নেব। একটা আলু থেকে কিন্তু আমার অনেকগুলো চিপস বেরোবে। দেখতে পাচ্ছেন চিপসগুলো খুবই পাতলা। আপনারা চাইলে বেশি করে এভাবে বানাতে পারেন। এটা কিন্তু ভাজার পর সহজে নরম হবে না, মুচমুচে থাকবে। এটা 8 দিন মতো আপনারা বাইরে রেখে খেতে পারবেন, বক্সে করে রেখে নরম হবে না। আলুগুলো কেটে আমি ধুয়ে একটা বাটিতে উঠিয়ে লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব। 2 মিনিট মতো লবণটা দিয়ে রাখবো যাতে করে আলুটা একটু সফট হয় এবং আলু থেকে একটু পানি বেরিয়ে আসবে লবণটা দিলে। 2 মিনিট পর আমি এটাকে, এর থেকে বেশি রাখার দরকার নেই। এই যে দেখতে পাচ্ছেন অনেকটা পানি বেরিয়েছে, পানিটা আমি ছেঁকে উঠিয়ে নেব এগুলো। এভাবে হাতের সাহায্যে একটু চেপে উঠিয়ে নিচ্ছি। এবারে কড়াইতে আমি তেল বসিয়ে সরাসরি এটাকে ভেজে নেব। মিডিয়াম আঁচে আমি তেলটাকে গরম করে নিয়েছি। অতিরিক্ত তেলটা গরম করতে যাবেন না। চিপসগুলো দেবার পর 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে যদি চিপসগুলো ভেসে উঠে বুঝবেন তেলটা একদম ঠিক আছে। চিপসগুলো দেবার পর জালটা মিডিয়াম লোতে করে দিয়ে ভাজতে হবে, না হলে চিপসগুলো উপর থেকে তাড়াতাড়ি কালার চলে আসবে। যেহেতু চিপসগুলো অনেক পাতলা, তাই মিডিয়াম লোতে করে একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে, তাহলে খুব ভালো মুচমুচে হবে এবং অনেক দীর্ঘ সময় ধরে এটা মুচমুচে থাকবে।
আমার চিপসগুলো এরকম কালার করে আমি ভেজে নিয়েছি, আপনারা পছন্দ মতো কালার করে চিপসগুলো ভেজে নেবেন। আমি উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এটার সাউন্ড শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। এই চিপসের টেস্টটা অনেক গুণে বাড়িয়ে দিতে আমি এখানে একটা স্পেশাল মশলা ব্যবহার করব। এখানে আমি 2টা শুকনা মরিচ ভাজা, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ নর্মাল লবণ এবং হাফ চামচ চিনি দিয়ে একটু ব্লেন্ডার জারে মিশিয়ে নিয়েছি।
সেটাই আমি এখানে ইউজ করেছি। এভাবে সিম্পল মশলা দিয়ে এটা খেলে কিন্তু এর স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। আর এটা খেতে এত মজা, না খেলে মিস করবেন আসলে।